ক্যানোপি ওরা বললো কি ব্যবস্থা হচ্ছে, তারা একবার কথা বলে নেবে।
স্যার, একটা প্রশ্ন, সেটা হচ্ছে জুনিয়র ডাক্তাররা আপনারা কয়েকবার লাগাতার বলেছিলেন যে গতকালকেও আপনাদের কনভেনশন ছিল, সেখানে বলেছিলেন সেখানে প্রত্যাহার করুক, সেই বিষয়টা তারা মেনে নিয়েছে, তারা
না, দেখুন, এটা প্রথমেই বলি, আমরা কখনো সরাসরি ওদেরকে প্রত্যাহার করার কথা বলিনি। তার কারণ আমাদের এই স্থির বিশ্বাস ছিল যে আমাদের জুনিয়র ডাক্তাররা অত্যন্ত সংবেদনশীল এবং তাদের দায়িত্ব জ্ঞান যথেষ্ট আছে। তারা রাজ্যের মানুষের স্বাস্থ্যের কথা ভেবে তারা যে কর্মবিরতিতে ইতি টেনেছে, এটা অত্যন্ত অভিনন্দনযোগ্য। আমরা সেই জন্য তাদেরকে কুর্নিশ জানাই। পাশাপাশি এটাও বলতে চাই, তারা যে 24 ঘন্টার অবস্থান ঘোষণা করেছে, নিশ্চয়ই সরকার তার সংবেদনশীলতার পরিচয় দেবে, তার দায়িত্বের পরিচয় দেবে, যাতে জুনিয়র ডাক্তারকে তাদের পরবর্তী কর্মসূচি যে অনশন, তাতে যেতে না হয়। আমরা সরকারের কাছে আবেদন করছি আবারও, আপনারা সংবেদনশীল হন। জুনিয়র ডাক্তার যে দাবি করেছে সেটা এমন কিছু বিরাট দাবি না, সেটুকুই খুবই মানে নিতান্তই ছোট দাবি, আপনারা মেনে নিন এবং জুনিয়র ডাক্তারদেরকে অনশনে যেতে বাধ্য করবেন না। জুনিয়র ডাক্তাররা যদি অনশনে যেতে বাধ্য হন, সেক্ষেত্রে আমরাও এটা বলতে পারি, আমরা সিনিয়র ডাক্তাররাও চুপ করে থাকবো না, আমরাও এই আন্দোলনের মাত্রা বাড়াবো এবং আমরাও এই আন্দোলনের সাথে পুরোপুরিভাবে আছি। আমাদের সর্বশক্তি নিয়ে আমরা আন্দোলনের পাশে থাকবো।
যেটা অনশন করবে, আপনারা কি থাকবেন পাশে?
অবশ্যই, যদি প্রয়োজন হয় আমরাও অনশনে যোগদান করব।
আর লাগাতার যে অনশন অবস্থান করবে,
যে অবস্থান শুরু হচ্ছে, আমাদের পূর্ণ সমর্থন আছে। আমরা সিনিয়র ডাক্তাররা, আমাদের জুনিয়র ডাক্তার ভাইরা আমাদের যে কর্মক্ষেত্রে ফিরে যাচ্ছে, তাহলে বুঝতেই পারছেন আমাদের কিছু সিনিয়র ডাক্তারের ওপরে কিছু তাদের দায়িত্ব কিছু কম হবে। স্বাভাবিকভাবেই আমরা সেই আমাদের যেটুকু কাজের উদ্বৃত্ত সময় পাবো, আমরা এই পুরো সময়টা আমরা আন্দোলনের মঞ্চে দেবো, অবস্থানে দেবো এবং আমরা তাদের সাথে থাকবো।
একটা ছোট্ট ঘটনা ঘটেছিল এই এখানে যারা অবস্থানে, তার আগে পুলিশ বলছে, পুলিশ জুনিয়র ডাক্তারকে মেরেছে এবং লাথি মেরেছে, চ্যাংদোলা করে নিয়ে গেছে। এই বিষয়টি এবং গুন্ডা বলে
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত নিন্দনীয় ঘটনা যে কলকাতা পুলিশের কেউ কেউ এবং তারা তারা ইউনিফর্ম না ব্যবহার করে তারা আমাদের একজন জুনিয়র ডাক্তারকে মেডিকেল কলেজের তাকে ধরে টেনে হিঁচড়ে নামিয়েছে। এটা অত্যন্ত নিন্দনীয়। এবং আমরা এখনো এটা বলিনি যে নতুন পুলিশ কমিশনার যিনি এসছেন তিনি যদি মনে করে থাকেন যে আমাদের কোনো চিকিৎসক কোনো প্রতিবাদীর ওপরে এই আক্রমণ করে তিনি ছাড় পেয়ে যাবেন, এটা কিন্তু তিনি ভুল বুঝবেন, এটা ভুল করছেন। আমরা এই হুঁশিয়ারি দিতে চাই, যদি কোনো প্রতিবাদী, কোনো জুনিয়র ডাক্তারের কোনো রকম আক্রমণ করা হয়, আমরা কিন্তু চুপ করে থাকবো না। পশ্চিম বাংলার চিকিৎসক সমাজ, সাধারণ মানুষ এর বিরুদ্ধে গর্জে উঠবে এবং সেই গর্জে ওঠাটা কিন্তু অত সহজ হবে না এই সরকারের পক্ষে, এই পুলিশ বাহিনীর পক্ষে।